বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি ও করুণায় আমি বেশ ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। প্রায় অধিকাংশ লোকজনের একটি রিকোয়েস্ট, সেটি হলো যে আমরা দীর্ঘক্ষণ স্ত্রী সহবাস কেমন করে করতে পারি, তাও ইসলামিক আমল বা তদবিরের মাধ্যমে। তো সে ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তবে আপনাদেরকে বলবো, যারা আমার এই চ্যানেলটিতে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, দিয়ে অল করে দিবেন, যাতে আমরা যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। তো আজকে সে বিষয়ে একটি ভিডিও। অনেকের আজকাল দেখি বেশিরভাগই পুরুষের সমস্যা স্ত্রী সহবাসে অক্ষমতা, দীর্ঘক্ষণ স্ত্রী সহবাস না করতে পাওয়া বা স্ত্রী সহবাসে গেলে 2 মিনিটে বা 1 মিনিটে বীর্যপাত হওয়া। এই সমস্যাটির আরও অন্যান্য তদবির এবং আয়ুর্বেদিক চিকিৎসা রয়েছে, যেগুলো দিলে সম্পূর্ণরূপে রোগী সুস্থ হয়ে যায়। তো আজকে আপনাদেরকে কোনো আয়ুর্বেদিক ট্রিটমেন্টের কথা বলবো না, বলবো একটি ইসলামিক আমল বা তদবিরের কথা, যে তদবিরটি আমি অনেক রুগীকে দিয়েছি, ইনশাআল্লাহ তাদের খুব সুন্দর রেজাল্ট পেয়েছে এবং তারা উপকৃত হয়েছে। এজন্য আপনাদের মাঝে ভিডিওটি ছাড়া। তো ভিডিওটি বেশি বড় করব না, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, নয়তোবা কিছুই বুঝতে পারবেন না। প্রথমে আপনাদেরকে করতে হবে কি, ফার্স্ট যেটি করতে হবে সেটি হলো মেশকো জাফরান কালি সংগ্রহ করতে হবে এবং তার সঙ্গে একটি কলম তৈরি করে নিতে হবে। যে কোনো সবচেয়ে ভালো হয় বাঁশের কঞ্চি দিয়ে একটি কলম তৈরি করে নেবেন। কলমটি তৈরি করে নেওয়ার পর আপনাদের আমি একটি নকশা দিয়ে দিব। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি একটি পুরাতন থেকে পুরাতন কিতাব আপনাদের সম্মুখে উপস্থিত করেছি। এই কিতাবের একটি আমল আপনাদেরকে দিব, ইনশাআল্লাহুল আজিজ। এই আমলটি করলে আপনারা অনেক উপকৃত এবং লাভবান হবেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন স্ত্রী সহবাসে দীর্ঘ সময় লওয়ার উপায়। তো অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, যাতে আপনাদের লিখতে সুবিধা হয়। তো আশা করি আপনারা স্ক্রিনশট নিয়ে নিয়েছেন। এখন আপনাদের বিস্তারিত নিয়মকানুন সম্পর্কে বলবো। এখানে তেমন কোনো নিয়মকানুন দেওয়া নাই, এখানে শুধুমাত্র নকশাটি দেওয়া আছে। অবশ্যই নকশাটি সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে নেন। তো আপনাদেরকে এখন করতে হবে কি, এই নকশাটি অঙ্কন করতে হলে ফার্স্ট বললাম মেশক জাফরান কালি সংগ্রহ করতে হবে। মেশক জাফরান কালি সংগ্রহ করার পর নকশাটি অঙ্কন করবেন। নকশাটি অঙ্কন করবেন কোন দিন? নকশাটি অঙ্কন করবেন বৃহস্পতিবার দিবাগত রাত্রে। 2 রাকাত নফল নামাজ আদায় করবেন এবং তার সঙ্গে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন এবং আপনাদের সমস্যার কথা মোনাজাতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে জানাবেন। তারপর আপনাদেরকে এই নকশাটি সুন্দর একটি কাগজের উপর অঙ্কন করতে হবে। তার আগে অবশ্যই বলবো, বেজোড় সংখ্যক বা দুরূদ শরীফ পাঠ করে নেবেন। সেটি হতে পারে 3 বার, 7 বার বা 11 বার। আবার নকশাটি যখন সম্পূর্ণ অঙ্কন হয়ে যাবে তখন 3 বার বা 7 বার বা 11 বার বেজোড় সংখ্যক বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এই দুরূদ শরীফ যখন পাঠ করা শেষ হয়ে যাবে, সামনে আগরবাতি অবশ্যই জ্বালায় নেবেন 5টা, পাঁচ পাঞ্জাতনের সম্মানার্থে। এই 5টা আগরবাতির মধ্যে সে নকশাটি একটু ধরবেন। ধরার পর নকশাটি ভিজে থাকবে। ভিজা অবস্থায় নকশাটি ধরলে কিছুক্ষণের মধ্যে নকশাটি শুকিয়ে যাবে। এই নকশাটি শুকিয়ে যাওয়ার পর আপনারা করবেন কি, একটি তামার মাদুলি, এই তামার মাদুলির মধ্যে অবশ্যই নকশাটি ঢোকাবেন এবং কালো সুতা বা কালো কাঠ দিয়ে আপনারা আপনাদের মাজাতে ব্যবহার করবেন। ইনশাআল্লাহ এই নকশাটি এইরকমভাবে ব্যবহার করার পর আপনারা স্ত্রী সহবাসে যাবেন। ইনশাআল্লাহুল আজিজ, আমার আল্লাহর যদি দয়া হয়, করম হয়, রহম হয়, তাহলে আপনারা স্ত্রী সহবাসে অত্যাধিক সময় পাবেন। এটি অনেককে দিয়েছি এবং তারা পরীক্ষিত। যেহেতু কারো কোনো সমস্যা থাকে, যৌন রোগ যতদিনেরই পুরনো হোক না কেন, সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, করে আমাদের সঙ্গে পরামর্শ নিতে পারেন। ইনশাআল্লাহ আমাদের এক কোর্সই যথেষ্ট। তাছাড়াও জিনপরি, জাদুটোনা, বাত ব্যথা, প্যারালাইজ, নিঃসন্তান থেকে শুরু করে যে কোনো ধরনের ট্রিটমেন্ট, কিডনিতে পাথর, মূত্রথলিতে পাথর, প্রসাবের থলিতে পাথর, এগুলো আমরা 7 থেকে 21 দিনের মধ্যে সম্পূর্ণরূপে প্রসাবের মাধ্যমে বের করে দিয়ে থাকি। তাছাড়াও অর্শ, গুটি ঘা আপনাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন এবং যে কোনো রত্ন পাথর বা যে কোনো কবজ রিং পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সঠিক জিনিসটি আপনারা পাবেন। ভিডিও বেশি বড় করবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কি রিলেটেড ভিডিও প্রয়োজন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। খোদা হাফেজ।